মনে রাখবেন একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক আমরা কেউ দাঙ্গা চাই না দুটো ওয়ার্ডে ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব কিন্তু মারা গেছেন যারা তাদের পরিবারকে আমি কথা দিয়েছি দশ লাখ টাকা করে দেব তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে তার কালে গভর্নমেন্টও নিতে পারে তাদের বাড়ি যাদের বান ভেঙে গেছে বাংলার বাড়ি হবে দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা সেটা আমরা সার্ভে করছি আমি মে মাসের ফার্স্ট উইকে যাব আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসবো এইটুকু ভরসা আপনারা করতে পারেন এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন কি হলো জল খাবে